হ্যাঁ বন্ধুরা, রোজার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর প্রথমে হচ্ছে কাচাকুচি দিয়ে শুরু করেছি। রোজার আগে তো সব কিছু কেচে কুচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তারপরে রোজা ধরতে হবে। তো দুপুরবেলা থেকে আমি শুরু করেছি ভিডিওটা। আর এদিকে এখানে ঘানিটাও রেডি করে রেখে দিয়েছি। আর শুক্রবার আজকে ঘানি মিল বন্ধ বলে ঘান ভাঙাতে যাওয়া হয়নি, আর কালকে শনিবার যাবে। অনেকগুলো ভিজিয়েছিলাম, প্রায় দু বালতি মতো ভিজিয়েছিলাম। সারা দুপুর পর্যন্ত কাচাকুচি করেছি। তারপরে তো রাইমেলা ছিল, হাজব্যান্ড শুকিয়ে তুলেছে রাইগুলো। আর ঘানিগুলো ঝাড়বো, আমার কাচাকুচি হবে, তারপরে ঝাড়বো, ঝেড়ে স্নান করব। স্নান টান করার পরে ঘরদোর মুছবো। তো ঘরদোর মুছবো, কী কী হয়েছিল, ঘরদোর মুছবো বলে স্নান টান করে খাওয়া দাওয়া করে খুব ক্লান্তি এসেছিলো। তো একটু শরীরটা জিরিয়ে নিই বলে যেই শুয়েছি আর কখন চোখ লেগে গিয়েছে বুঝতেই পারিনি। উঠে দেখছি যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার পরে আমি হচ্ছে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। সিঙ্কে অনেকগুলো থালা বাসন গুছিয়ে রাখা আছে, তো ওগুলো মেজে নিই। তাহলে আমি কিন্তু সন্ধ্যার সময়তে বেশি থালা বাসন মেজে রাখি, বিশেষ করে গরমের সময়তে মেজে রাখি। শীতের সময়তে হয়তো নাও হয় মাজা, কিন্তু গরমের সময়তে আমি সন্ধ্যার সময়তে মেজে রাখি। সন্ধ্যার সময়তে মেজে রাখি যাতে সকালবেলাতে দেরি করে ঘুম থেকে উঠলেও আমার রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সিঙ্কে অনেকগুলো থালা বাসন গোছানো ছিল, তো আমি বেশ কয়েকটা তোমাদেরকে মেজে দেখালাম এই আর কি। তার আগেই অনেকগুলো মেজা মাজা ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমার কাজে খুব এনার্জি এসছে, তো সেই জন্য আমি কাজগুলো যতটা পারি গুছিয়ে নেব। কী বলো তো, যখন যখন যে কাজটা করতে ইচ্ছা করবে তখন সে কাজটা যদি করো তো কাজে এনার্জিও পাওয়া যাবে এবং কাজে বোরিং ফিলও হবে না, কাজ করতে বেশ ভালো লাগবে। তো সেরকমই আমার হয়েছে, এখন কাজ করতে ইচ্ছা করছে, মানে ঘুম থেকে উঠে মনটা ফুরফুরে আছে। তো সেই জন্য আমি যতটা পারি এখন কাজগুলো গুছিয়ে রাখবো, থালা বাসনগুলো মেজে রাখি। তাহলে সকালে তো এখন তো ঘুম থেকে দেরি করে উঠছি, মানে উঠতে পারছি না, সেজন্য যতটা পারি আমি রাত্রে কাজ গুছিয়ে রাখি। তাহলে আমার সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলে আমার রান্নাবান্না করতে কোনো অসুবিধা হয় না। আর যে রোজার প্রস্তুতি শুরু করে দিয়েছি, তো কাঁচা দিয়েই শুরু করেছি। তারপরে হাজব্যান্ড আমার কিছু গ্রসারি শপিং করে নিয়ে এসছে, তো সেগুলো গুছিয়ে রাখবো। তো তার আগে থালাগুলো মাজা হলো, এবার আমি ঘরদোরগুলো মুছে নেবো। এখন বাজে সাতটা। শুক্রবার ঘরদোর এখন মুছে রাখি না, তোর খুব নোংরা হয়ে আছে। ওই বৈকালে মাজবো, বৈকালে বৈকালে হচ্ছে মুছবো বলে তো তো ঘুমিয়ে গিয়েছিলাম, মোছা হয়নি, তো এখন একটু মুছে নিই।
কারণ সকালে হয়তো আবার দেরি করে ঘুম থেকে উঠবো, মোছা হবে না, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। তো তার আগে আমি একটু মুছেই নিই, কাজটা যত দূর পারি এগিয়ে রাখি। আর ওই যে টেবিলে আছে গ্রসারি শপিং কিছু নিয়ে এসছে, সেগুলো মোছামুছির পরে গুছিয়ে রাখবো। তো এই যে ব্যাপার, কালকে আবার শনিবার, কালকে হ্যাঁ রাত পোহালেই শনিবার, শনিবারে তো আবার হচ্ছে ই আছে, ওই ফোর্থ স্যাটারডে মিটিং আছে পঞ্চায়েতে, সেখানে যেতে হবে। তো যতদূর পারি আমি রাত্রে কাজগুলো গুছিয়ে রাখি। তো চলো মোছামুছিটা করে নিই।
শনিবার ফোর্থ স্যাটারডের মিটিংয়ে যেতে হবে পঞ্চায়েতে, সেরকমই প্রোগ্রাম ছিল, কিন্তু শনিবারে আবার দিদি ফোন করে বললো যে আজকে যেতে হবে না, আজকে কেউ যাচ্ছে না, আজকে যেতে হবে না। তো বেশ একটু ভালোই হলো, তাহলে আজকের দিনটা শনিবার মানে শনিবারে ভয়েস দিচ্ছি তো সেই জন্যই বলছি। তাহলে আজ
শনিবার তো ভয়েস দিচ্ছি তো হ্যাঁ, ওই রোজার কিছু গোছগাছ করে নিই, তাহলে কাজগুলো যদি অনেক আগিয়ে নিতে পারি তো রোজার সময় যে এবাদত বন্দেগি করার টাইম পাওয়া যাবে। আর রোজার সময় দেখা যায় যে খালি পেটে বিকালবেলাতে কাজ করতে ইচ্ছাই করে না, তো অনেক কাজ যদি গুছিয়ে রাখি তো কাজটা আমাকে কম করতে হবে, ইবাদত বন্দেগি করারও সময় পাওয়া যাবে। দেখছি অনেক আপারা অনেক আগ থেকে হয়েছে ওই ফ্রিজে ফ্রোজেন করে রাখতে শুরু করেছে রোজার জন্য, অনেক কিছু ফ্রোজেন করছে। তো এত তাড়াতাড়ি আমি করবো না, এখনও তো বেশ পাঁচ সাত আট দিন সময় আছে, তো আমি রোজা দু তিন দিন আগে ফ্রোজেন করব। আর একবারও করেছিলাম রোজা দু তিন দিন আগে, এবারও ফ্রোজেন করে রাখবো, তো এত তাড়াতাড়ি করব না। তো এমনিতেও ফ্রোজেন করা জিনিস খুব একটা বেশি খেতে হয় না, তো সেই জন্য খুব একটা বেশি আমি ফ্রোজেন করিও না। তো রোজার মাসটা তো অন্তত করবো এ আর কি। ফ্রোজেন করা বলতে আর একবার যেমন আদা রসুন ফ্রোজেন করে রেখেছিলাম, পেঁয়াজও কেটে রেখেছিলাম, আর ডাল ডুলগুলো বেটে রেখেছিলাম মানে ওই পেঁয়াজু করার জন্য। তো এবারও তাই করব, কিন্তু এখন না, দু তিন দিন আগে করব। আর করবো যখন তখন তোমা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে হচ্ছে মোছামুছি হয়ে গিয়েছে, এবার টেবিলটা একটু মুছে নিব। আর কী বলতো, যখন যে কাজে এনার্জি আসে তখন সে কাজ করলে বোরিং ফিলও হয় না, আর করতে বেশ ভালো লাগে। আর খাবার দাবারের ব্যাপারেও সেরকম, তোমার যখন যেটা খেতে মন চাইবে তখন যদি সেটা খাও তো খাবারের স্বাদ মনে হয় দ্বিগুণ বেড়ে যায়, আমার কাছে সেরকমই মনে হয়। তো কাজের ক্ষেত্রেও তাই, যখন যে কাজ করতে ইচ্ছা করো তখন করলে অনেকটা কাজে এনার্জি পাওয়া যায়। আর এই যে ফুলদানিটা অনেক দিন মোছামুছি হয়নি, একটু ধুলো পড়েছে, তো এটাকেও আমি একটু মুছে দিলাম।
তো আজকে কাচাকুচি হলো, তারপরে দেখি শনিবারে শনিবারে হয়তো গুচ্ছের ওই যে পাটি চুটিগুলো কাচাকুচি করব। তারপর ঘর দোর মোছামুছি ক্লিন সব করে নেবো, রোজার আগেই সব করে নেবো যাতে রোজার মধ্যে কাজটা কম হয়। যতটা পারি আমি গুছিয়ে নেবো রোজার আগেই কাজ। আর এই যে এবার গ্রসারি বলতে ওই তিন রকমের ডাল নিয়ে এসছে, আর হচ্ছে একটা হচ্ছে এক পাতা হচ্ছে ডিম নিয়ে এসছে। চিনি আনতে বলতে ভুলে গিয়েছি, তো এখনও হাতে সময় আছে। আমি সোমবারের দিন সুস্বাস্থ্য কেন্দ্রে যাব, ওখান থেকে হচ্ছে চিনিটা নিয়ে আসবো, আর হচ্ছে খেসারির ডাল নিয়ে আসবো এক কিলো। এখানে তো নিয়ে এসছে মসুর ডাল নিয়ে এসছে এক কিলো, আর হচ্ছে ছোলার ডাল নিয়ে এসছে এক কিলো, আর হচ্ছে নিয়ে এসছে মটরের ডাল এক কিলো। মটরের ডালটা আর খেসারির ডাল নেবো এক কিলো, ওটা দিয়ে হচ্ছে পেঁয়াজু করব। আর বেসন তো নেওয়া আছে, বেসনের ওই যে ইয়ে করব, বেগনি করব। বেসনটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম এক কিলো, ফরচুন বেসন নিয়েছিলাম। বেসনটা কিন্তু খুব ভালো, বেশ খেতে ভালো লাগে। তো চলো এই কৌটোগুলো নিয়ে ঢেলে ঢেকে রাখ ঢেলে রাখি, তারপরে হচ্ছে মিট শেপে পুরে রাখবো। আমি কিন্তু সচরাচর ডাল কিনে না, কিনি মসুর কিনি, আর হচ্ছে ছোলা কিনি, আর হচ্ছে মটর কিনি। পাঁচ কেজি মসুর, পাঁচ কেজি ছোলার, পাঁচ কেজি মটর কিনে নিই, এতে আমার বছর পার হয়ে যায়। তো এখন যেহেতু এখনও মসুর উঠেনি, ছোলা টোলা উঠেনি, উঠতে দেরি আছে, রোজা পর হয়তো উঠবে, তো এখন আর কিনা পাওয়া যাচ্ছে না, সেই জন্য ওই ডালই কিনে নিয়েছি আপাতত, রোজার মাসটা যাতে চলে সেই জন্য। আর এই কৌটোটাতে এই যে গুচ্ছের সেমাই ছিল, তো ওটা ঢেলে নিলাম ওই কন্টেনারে। এবার এটাতে আমি ছোলার ডালটা ঢেলে রাখবো। আর ডিমগুলোকে আমি এখন ধুয়ে ওই যে টেবিলে ঢেকে রাখবো, যাতে জলটা মানে পানিটা শুকিয়ে যায় রাত্রের মধ্যে। তারপরে কালকে আমি ওটাকে ওই কন্টেনারে পুরে রাখবো। তো চলো ডাল ডুলগুলো আমার ঢালা হয়ে গিয়েছে, এবার মিট শেপে পুরে রাখি। তো হ্যাঁ, কি বলার, এই যে আর রোজা তোমাদের দোরগোড়ায় এসে পৌঁছে গিয়েছে, আর বেশ কয়েকটা দিন পরে রোজা শুরু হবে। তো আল্লাহর কাছে একটাই ফরিয়াদ, আল্লাহ তুমি সবাইকে রোজা রাখার তৌফিক দান করো, সবাইকে সুস্থতা দান করো এই রোজার মাসে, আর সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করো, তার সঙ্গে আমাকেও আর সুস্থ রাখো সবাইকে, যাতে সবাই রোজা করতে পারে। এই তোমার কাছে মিনতি, এ কি আর বেশি বেশি আমল করার তৌফিক দান করো।
কিন্তু আমল ব্যাপারটা রোজাতে বেশি বেশি করতে হয়, কিন্তু সবসময়তেই আমল করতে হয়, আল্লাহর ইবাদত বন্দেগী সবসময়তেই করতে হয়। তাহলে রোজার মাসটাতে বেশি বেশি অতিরিক্ত ইবাদত বন্দেগী করবে আর নেকি বেশি হবে। এ হচ্ছে ব্যাপার। শুধু রোজার মাসে ইবাদত করব, অন্য মাসে ইবাদত করব না সেটা নয়, সব মাসে আমাদেরকে ইবাদত করতে হবে। তো এবার ডিমগুলো ধুয়ে রেখে দিব, টেবিলে ঢেকে রেখে দিব, পানিটা শুকিয়ে যাবে তখন কালকে কন্টেনারে পুরে রাখবো। আর এখন ওই তো সব গ্রসারিগুলো গোছগাছ করা হয়ে গিয়েছে, চলো এবার মিট শেপে পুড়ে রাখি। এই গামছাটা দিয়ে ঢেকে রাখলাম, রাত্রে যদি আবার বিড়াল টিড়াল এসে খেয়ে নেয় সেই বলে গামছা দিয়ে ঢেকে দিলাম, রাত্রে নিরাপদে থাকবে। তো চলো মিট শেপটা আমি একটু ক্লিন করে নিই, তাহলে ক্লিন করার কাজটাও আমার কম বেশি হয়ে যাবে। তারপরে হচ্ছে ওইগুলো গ্রসারিগুলো পুড়ে রাখবো, ডাল ডুলগুলো পুড়ে রাখবো। আর এতে আগে থেকে আমার অনেক কিছু আছে। আর এখানে আলা বেশি পৌঁছাচ্ছে না বলে, মানে লাইটের ব্যবস্থা সেরকম এদিকে নেই বলে একটু ঝাপসা। তো বন্ধুরা একটু ম্যানেজ করে দেখে নিও। আজ তো শনিবারে ভয়েস দিচ্ছি, আর শনিবার রাত্রে কিন্তু মজার একটা ব্যাপার হয়েছিল, মজার না আমার কাছে খুব বিরক্তিকর ব্যাপারটা হচ্ছিল। আর এই এই কৌটোটাতে হচ্ছে ছোলা আছে, এই রোজার সময় এই ছোলাগুলোই ভিজে ভিজে খাবো, রোজা পার হয়ে যাবে এই ছোলাগুলো নিয়ে, তারপর রোজা পর আবার তখন কেনা হবে। হ্যাঁ, মজার ব্যাপার বলতে রাত দশটা অবধি ওই কাজকর্ম করে, তারপরে যা খাতার কাজ আবার কিছু করে দশটার সময় শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম কিছুতেই এলো না, কিছুতেই রাত তিনটা অবধি কিছুতেই ঘুম এলো না। আর অতক্ষণ পর্যন্ত কি আর মোবাইল দেখতে ভালো লাগে? মোবাইলও দেখিনি, কিন্তু দেখতে ভালো লাগছে না, ঘুমও আসছে না। তো কী করলাম, দুটোর সময়তে উঠে ওই যে কাপড় চোপড় সব কেচে রেখেছিলাম সোফাতে নিয়ে এসে রেখেছিলাম, ওগুলো লাগলাম ভাঁজ করতে। পাক্কা দেড় ঘন্টা ধরে ওই করেছি, ভাঁজ করে যে জায়গার মতো সব রেখে আবার হচ্ছে আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। রাত্রে এরকমই করেছি। তো যাই হোক, আজকে শনিবার, এখন ওই যে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম রাত্রে, এখন শুকিয়ে গেছে, এখন এই যে কন্টেনারগুলো নিয়ে পুড়ে রেখে দিব। তো চলো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো একটা কথা রোজই বলি, আজকেও বলি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, এই বলার। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, রোজা তোমাদের ভালোভাবে কাটুক এই দোয়া করি।